Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকের ওয়েদারটা না খুবই খারাপ, খারাপ মানে প্রচণ্ড রোদ উঠেছে। আজকে সকাল সকাল রোদ দেখে ভয় লাগছে গো, সারাদিন যে কী করে কেমন করে যাবে বুঝতে পারছি না। আর রান্না মোটামুটি হয়েই গেছে, এখন রেডি হয়ে নেবো। বাবানের স্নান হয়ে গেল, তো চলো কি রান্না হলো সেটা শেয়ার করে রেডি হয়ে ভাতটা বেড়ে নিই। রান্না হলো আলু ভাজি করে নিলাম, একটু একটু আলু পটল দিয়ে তরকারি করে নিলাম, আর একটু ভেন্ডি ভাজা। এটা হচ্ছে ভেন্ডি ভাজাটা, এটা হতে থাক, রেডি হয়ে নেই। তো চলো রেডি হয়ে নিই, আরেকজন মাথা ছেড়ে নিয়ে করছে। তো চলো রেডি হয়ে নেই, আর খাওয়া অল্প অল্প খেয়ে বেরিয়ে যাই। ঘরটা একটু টুকিটাকি পরিষ্কার করে নিলাম, এখন আমি ঘরটা মুছবো। চলো ঘরটা আজকে কাছাকাছি করবো না, আজকে কাছাকাছি করবো না, কারণ হাতটা প্রচণ্ড ব্যথা, একটা না একটা কিছু লেগেই থাকে। তো আজকে শুধু ঘরটা মুছে স্নান করি। চলো বাসনগুলো মাজা হয়েছে, ঘরটা ঝাড়ু দেওয়া হয়েছে, ঘরটা মোটামুটি গুছিয়ে নিয়েছি। কালকে কিছু জামা কাপড় কেচেছিলাম, কয়েকটা জামা প্যান্ট, সেগুলো আবার গুছিয়ে উঠাতে হবে, সেগুলো একটা কাজ আছে। চলো আগে ঘরটা মুছে স্নান করে পরে কথা হচ্ছে আবার। হ্যালো ফ্রেন্ডস, নিয়ে এলাম চাই চাই চাই, গরম গরম চাই, তার সাথে রুটি। চলো চা রুটিটা খেয়ে নেই, প্রচণ্ড গরম লাগছে। ডিউটি থেকে এসে একটু শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছি। তখন চাটা খেয়ে, আজকের চাটা বাবান করেছে ফাইনালি, কী যে স্বাদ হয়েছে সেটাই বুঝতে পারছি, অনেক চা হয়েছে। দেখো 3 কাপ চা হয়ে গেছে, আরও আছে,
আরো বাকি আছে, কেউ খাবা নাকি? আসো, একজনের হয়ে যাবে।
আরও একজনের চা হবে, জানি না কীরকম হবে। আমি তার সাথে একটু চিনি অ্যাড করলাম, দেখি কি হয়।
ও হয়েছে তাই।
তো চলো চাটা খেয়ে নিই। মাছটা ভাজা হয়ে গেছে, কিন্তু চিংড়ি মাছ দেখো একটু চিংড়ি মাছ আছে, এটা এখনও ভাজিনি, এটা সবার লাস্টে, কারণ আমি চিংড়ি মাছের গন্ধটা নিতে পারি না। মাছের ঝোলটা বসিয়ে দিচ্ছি, এটা আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল হচ্ছে। আলুটা ভাজা হয়ে গেছে, তো চলো মশলা দিয়ে দেব। মশলাটা দিয়ে দিয়েছি। তো চলো ঝোলটা দিয়ে দিই।
তো চলো মাছ দিয়ে দিই, 2 পিস দিব, বাবান তো ঝোলের মাছ খাবে না। আর একটু ঝোলটা ফুটলে তারপর নামিয়ে নেব। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন চিংড়ি মাছটা রান্নার চেষ্টা করি আর কি, জানি না পারবো কি না, আমার তো গন্ধই সহ্য হয় না, কিন্তু তোমাদের দাদাভাই ঘরে নেই, কী করবো, চেষ্টা করি একটু। তো চলো মাছটা ছেড়ে দেই, এখনই তো গন্ধ বেরোবে।
কি ভাবতেছো গো?
চিংড়ি মাছ রে।
अब तो घर दुर्घटना खा जाएगा।
মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। অনেক কষ্ট করে রান্নাটা করছি। আর বসিয়ে দিয়েছি, আলুটা ভেজে নিচ্ছি, আর আলু আর টমেটোটা। তো চলো মশলাটা দিয়ে দেবো।
ঝোল দিয়ে দিয়েছি, মাছটাও ছেড়ে দিয়ে দিয়েছি। তো এটা একটু জাল হোক, আমি চলো ভাতটা বেড়ে নিই, খেতে দিয়ে দিই। একটুখানি চিংড়ি মাছ হলো শুধু তোমাদের দাদা ভাইয়ের জন্য। তো চলো এবার খাওয়া দাওয়াটা শেষ করে ফেলি। হ্যালো ফ্রেন্ডস, তো বসে পড়েছি ভাত নিয়ে, সাদা ভাত, একটু আলু পটল, একটু আলু ভাজা, একটু ভেন্ডি ভাজা, একটু মাছের ঝোল, একটু চিংড়ি, এই হলো মেনু। তো চলো এবার দিয়ে দিই বাবানকে আলু ভাজা। আলু ভাজা খাবি? এই যে সে সব একটু একটু, কিচ্ছু খাবে না তাহলে এটা তাহলে মাছের ঝোল, আলু ভাজা দেই?
সব একটু একটু নাকি? ভেন্ডি টেন্ডি আমাকে কিছু দিও না, আমাকে খালি মাছের ঝোলটা দিয়ে মেখে দাও। না,
আলু ভাজা খাবো না বাবা, আলু ভাজা করলামই তোর জন্য।
দুপুরে কত কষ্ট করে যে আমি আলু ভাজাগুলো খাইছি।
ও হো বাবা কষ্ট, তারপর এরপর খেয়াল করবো না তাহলে না,
না না, ওটা গরম গরম খাইতে ভাল লাগে, ঠান্ডা ভাল লাগে না।
ডিম করি নেই ওই জন্য আলু ভাজলাম। তো চলো ভাতটা দিয়ে দিয়েছি, আজকে বাবা না একা একা মেখে খাবে, বসো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যালো ফ্রেন্ডস, রাত্রি বাজে 1:05, এখনও তোমাদের দাদাভাই ঘরে আসেনি। আমি এলবিটা শেষ করলাম, দুটো দুটো ভিডিও দিয়ে দিলাম দু চ্যানেলে। তো কিছু জামা কাপড় ছিল উঠিয়ে নিয়ে এসেছিলাম, সেগুলো গুছানো হয়নি। বললাম না ডিউটি থেকে এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম, এই আধ ঘন্টার মতো ঘুমিয়েছিলাম। উঠে চা করলাম, চা খেলাম, তারপর রান্নার দিকে চলে গেলাম, তারপর এলবিতে বসে গেলাম। তাই কারণে জামা কাপড়গুলো আর গোছানো হয়নি। তো ভাবলাম এখন না গোছালে আর গোছানো হবে না।
কিছু নতুন নতুন জামা কাপড় ছিল সেগুলোকে গুছিয়ে ঢুকিয়ে রাখলাম, আলনাটা একটু গুছিয়ে নিলাম, নয়তো কাল আবার রাত, কালকে সারাদিন এত সময় হবে না, সেখানে কাজটা গুছিয়ে রাখলাম। আর বাবান চলে গেলে একটু হাঁটতে, বাইরে প্রচণ্ড হাওয়া উঠেছে, খুব সুন্দর লাগছে। তো আমি এখন একটু যাই, তোমাদের দাদাভাইকে একটু ডেকে আসি আর একটু বাইরে প্রকৃতির হাওয়া খেয়ে আসি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে tata, bye bye, good night. সবাই ভালো থেকো। কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। আর সবাই এস মিত্র অফিসিয়াল সেই শর্ট ভিডিওগুলো কিন্তু সবাই দেখবে, সবাই একটু করে পাশে থেকো। সবাইকে আমি রোজ একটা কথাই বলি। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক করো, আর যারা এখনও বন্ধু করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নিও। Good night, bye, tata.